বাজার থেকে পপকর্ন সবাই খাইছে, কিন্তু আসলে পপকর্ন কীভাবে ভাজা হয় আমরা জানি না। তো আমরা কড়াইতে প্রথমে একটু তেল নিয়ে নিলাম, তেল নিয়ে হালকা একটু লবণ দিয়েছি, তারপরে এই যে পপকর্নের যেইটা ওইটা দিয়ে দিছি। এরপর আস্তে একটু জাল দিতে থাকবো। জাল দেওয়ার কিছু সময় পর থেকেই এই পপকর্ন ফোটা শুরু করবে। দেখবেন, একটু অপেক্ষা করেন। তারপর কি করব, তারপর আমরা ঢেকে দেবো। কিছু সময়ের ভিতর আমাদের পপকর্ন ভাজা হয়ে যাবে। মাত্র দুই মিনিটের ভিতর পপকর্ন ভাজা। সবাই একটু ধৈর্য ধরে দেখেন, এরকম একটু বাড়াচাড়া দিতে হবে, তাহলে কি হবে, তেলটা সব জায়গায় পাবে। আমার মনে হয় তেলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে আসলে। ফোড়া শুরু করে দিয়েছে অলরেডি। হ্যাঁ, আমরা এখন ঢেকে দিই। ঢেকে দিলেই শব্দ হইতেছে, ঠাস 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 করে শব্দ হইতেছে। তো আমরা দেখেন আমরা উঠেছি। ও my goodness, দেখেন দেখেন, আহ আহ আকি আকি আহ। তো এভাবে আপনারা কিন্তু দুই মিনিটের ভিতর চাইলেই আপনার পপকর্ন ভেজে নিতে পারবেন। এই জন্য আপনার দোকানে গিয়ে আপনার সময় নষ্ট করতে হবে না। তো দেখেন আজকে আমাদের পপকর্ন ভাজা হয়ে গেছে। সবাই ভালো থাকেন, টাটা।